আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে কাজে দিউরিতে লক্ষ লক্ষ নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ সতেরো সেপ্টেম্বর বেলা দুইটায় এই জনসমাবেশে অংশগ্রহণ করেন চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে শোভাযাত্রার মাধ্যমে লক্ষ লক্ষ নেতাকর্মী সকল নেতৃ চট্টর সঙ্গামী ভালো আলাইকুম রহমতুল্লাহ আমরা আমি আজকে বাংলাদেশের স্বাধীনতার কথা বলব বাংলাদেশের গণতন্ত্রের কথা বলব বাংলাদেশের গণতন্ত্র পরিঙ্গবন্ধী ইতিহাসের কথা বলব কিন্তু আপনাদের একটু শান্ত করে শুনতে হবে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা দলেন আমাদের ता खंडापन घोषण उन सौ पंजहतरि

বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে প্রত্যেক এক সরকারের পরতন সরকার করে मतिले माण्हू साम्हूं स्थान स्धीना गणत्रे जी

বাংলাদেশে ছোট্ট দাম সবসময় চলিয়েছে উন্নয়ন আপনার জানায় আপনাদের কাছে যদি এই বিষয়ে আপনারা মনে করেন সামনে সাতশো মানুষ শিকার হয়েছে বিএনপি রেজা খুঁজেছে আন্দোলন সামনে প্রায় সাতশো মানুষের চা করে শিকার হয়েছে তারপত রক্ত স্বীকার করেছে তার মতে মানুষের নেতা কর্মী এত রক্ষ এত বাম এত সংগ্রামের মধ্য আমরা অর্জন করেছি বাংলাদেশের কি স্বাধীনতা দেশের মানুষ গণতন্ত্রকে ছিলিয়ে নিয়ে এসেছে কিন্তু গণতন্ত্র এই নূতন স্বাধীনতা এই বিজয়কে যদি আপনারা অর্থবহ করতে চান তাহলে তন্ত করতে হবে আন্দোলন চালু রাখতে হবে জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে सनम आंद गणत्र जत बि प्रेस पूजा बारे तोचल राति रो गणत्रिकनैता प्रिंट कारे संसद प्रायो ततला राज कट आंदोलन लोकल आंदो গণহত্যাশা এবং আওয়ামী লীগের গণতন্ত্র হত্যাচারী রাজনীতি চলবে যদি গণহত্যাচারীদের রাজনীতি চলে তাহলে বাংলাদেশ আবার কোনো দাঁড়িয়ে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চান যদি আইংরেজ শাসনের রাষ্ট্র নির্মাণ করতে চান তাহলে সরকারের রক্তের প্রতি আমাদেরকে পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম যতদিন পর্যন্ত এই অন্তর্নীন সরকার প্রান্তরিক ব্যবস্থায় ঘোষণা নির্বাচনমুখী চার এই সরকার করার দায়িত্ব আছে ঘোষণা কিন্তু সকল সংস্কার বাস্তবায়নের দায়িত্ব একমাত্র নির্বাচিত সবাই সুতরাং নির্বাচিত সঙ্গে অনুকূল বাইন আপনার সংবিধান সংশোধন জন্য পরামর্শ সেই সংবিধান সংশোধন করতে নির্বাচিত

সুশৃঙ্ক ভাবে আমাদের সামিল করবেন বাংলাদেশ স্বাস্থ্যবাদী দলিংাবাদোশিঙ্গাবাদ নেতৃত্বে বর্তমান গণতান্ত্রিক আন্দোলনে আমরা এদেশে প্রতি